To my new blog. তো তোমরা দেখছো rkvloging। আমি এখন আছি খাগড়াঘাট রোডে, দেখাই তোমাদেরকে। এখানে খাগড়াঘাট রোডে আছি। তো আমি তোমাদেরকে বলিনি যে আমি কোথায় যাচ্ছি এখন, ও বলার সময়ও পাইনি। আমি সৌদি যাওয়ার জন্য রওনা দিয়েছি, কিছুক্ষণ আগে বাড়ি থেকে বের হয়ে এলাম। এখন আছি খাগড়াঘাট রোডে। কিছুক্ষণ পর ট্রেন আসবে, তো ট্রেন আসার পর একসঙ্গে রওনা দেবো আমরা।
তো আমাকে ছাড়তে এসেছিল আমার মামা, আমার ছোট ভাই ও আমার বেস্ট ফ্রেন্ড। তো।
তো ফাইনালি আমি হাওড়া পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ এখন আছি আমি হাওড়া প্ল্যাটফর্মে। তো মধ্যেকার ভিডিওটাও করতে পারিনি ট্রেনে আসার সময়, কারণটা ছিল আমি যে ওপরের ব্যাগ রাখার ব্যাগ রাখে যেখানে সেখানে সেখানে চেপে এসেছি, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো এখানে এসে ভিডিওটা করলাম। এসছি তখন তোমাদেরকে হাওড়া ব্রিজ দেখাবো বলে আমি হুগলি নদীর পাড়ে গিয়ে হাওড়া ব্রিজ দেখালাম তোমাদেরকে, ও হুগলি নদীও দেখিয়েছি। তো তোমরা যারা চাইছো যে এসে দেখি একবার হাওড়া ব্রিজ, তারা খাগড়াঘাট রোড থেকে রাত্রিবেলায় বের হলে পরে সকালবেলায় এখানে পৌঁছে যাবে তিনটের সময়। এখানে হুগলি নদীর এখানে পাড়ে বসে থেকে তোমরা সূর্য যেগুলি দেখার পয়েন্ট আছে সেগুলিকে দেখতে পারবে তোমরা। অনেকগুলি দেখার জায়গাও আছে এখানে, সায়েন্স সিটি আছে, ভিক্টোরিয়া আছে, ও আলিপুর জু আছে।
কলকাতা এসেছি ও তোমাদেরকে হাওড়া ব্রিজ দেখাবো না ও হুগলি নদী দেখাবো না, এমনটা হতেই পারে না। তার জন্য আমি চলে এলাম হুগলি নদীর পাড়ে ও হাওড়া নদীর এ হাওড়া ব্রিজের যে নদীর ধারে, যাতে ব্রিজটা একবারে দেখা যায় সেরকম একটা জায়গা, একটা ঘাটে এলাম। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি যে এখান থেকে দেখতে কত কতটা সুন্দর লাগছে হাওড়া ব্রিজ। ও তোমরা চাইলে আসতে পারবে।
আজকের ভিডিও এটুকুই ছিল, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।